সবাইকে শুভেচ্ছা। আগামীকাল ইতু পূজা। বাঙালির ঘরে ঘরে এই লৌকিক পূজা, ইতু পূজা বা লৌকিক উৎসব হয়ে থাকে। বিশেষ করে অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে এই ইতু লক্ষ্মীর পুজো হয় বাঙালির ঘরে ঘরে। ইতু অর্থাৎ সূর্য, সূর্যকে পুজো করা হয়, কিন্তু বাঙালিরা ইতু বলতে শস্যের দেবী লক্ষ্মীকেই বোঝায় এবং সেই শস্যের দেবী লক্ষ্মীরই পূজা করে থাকে। সেই ইতু পূজা আগামীকাল আমার বাড়িতে হবে, তাই আজকে সন্ধ্যে থেকে তার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। তুলসী মন্দিরের কাছে যেখানে আগামীকাল ইতুর ঘট আনা হবে বা ঘট প্রতিষ্ঠা করা হবে এবং এখানেই পুজো দেওয়া হবে ইতুর, সেখানে আজ থেকে আলপনা দিয়ে রাখা হচ্ছে। খুব আনন্দের সঙ্গে, খুব উত্তেজনার সঙ্গে বাঙালির ঘরে ঘরে ইতু পুজো হয়ে থাকে। অবশ্যই একটি লৌকিক সংস্কৃতি বা লৌকিক উৎসব বলা যেতে পারে এই ইতু পুজোকে। বাঙালিরা মনে প্রাণে বিশ্বাস করে যে দেবী ইতু যদি সন্তুষ্ট হন তাহলে বৎসরের পর বৎসর মাঠে ভালো ফসল উৎপাদন হবে বা ফলবে। সেই জন্য তারা দেবী ইতুকে সন্তুষ্ট করার জন্য অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে ইতু পুজো করে থাকে খুব জাঁকজমকভাবে। এই ইতু পুজোর নিয়ম বা রীতি বিভিন্ন জায়গাতে হয়তো একটু পার্থক্য থাকতে পারে, তবে মোটামুটি কিছু কিছু জিনিস কিন্তু একই থেকে যায়। যেমন খুব ভোরে উঠে ঘট আনা, সর্ষের ফুল, মূলো গাছ, এগুলো কিন্তু ইতু পুজোয় অবশ্যই লাগবে। এবং তাছাড়াও কিছু পিঠে করতে হয়, সেখানে ইতুকে পিঠে দিতে হয় পুজোতে, সেগুলো কিন্তু দিতে হয়। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বাঙালির সংস্কৃতি ইতু পুজো কীভাবে বাঙালির ঘরে ঘরে পূজিত হচ্ছে তার সুন্দর ভিডিওটি। আমার ঘরেও আগামীকাল ইতু পুজো হবে, তার ভিডিও আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আগামীকাল ঠিক ভোরবেলাতে উঠে আমরা ইতু পুজোর জন্য ঘট নিয়ে আসবো পুকুর ঘাট থেকে। তারপর সেই ঘট এখানে প্রতিষ্ঠা করা হবে। ভোর হয়ে গেছে, আমরা উঠে পড়েছি। দেখুন এখনও চারিদিকে অন্ধকার আছে। আমরা পুকুরে যাব, পুকুর থেকে আমরা ইতুর জন্য ঘট নিয়ে আসবো।
একটু অন্ধকার, তাই সাবধানে যেতে হবে। খুব ভালো লাগছে। আসলে আমরা এতটা সকালে কোনোদিন উঠি না, একটু বেলা করে উঠি। আজ সকালে উঠেছি, বিশেষ করে এই ইতু পুজোর দিনে মনটা খুব আনন্দে ভরে যাচ্ছে, খুব ভালো লাগছে। আমরা ঘাট থেকে ইতুর ঘট নিয়ে আসছি। এই ইতুর ঘটে কিছু লতা জাতীয় গাছকে পাকিয়ে রেখে দেওয়া হয়, সর্ষে ফুল, মূলো গাছ এবং ধানের শীষ। ইতু যেহেতু লক্ষ্মী, সেই জন্য ধানের শীষ কিন্তু দেওয়া হয়। যাই হোক, এই ভোরবেলাতে ঘাট থেকে ইতুর ঘট নিয়ে এসে কালকে যে আলপনা দেওয়া হয়েছিল যে জায়গাটি, অর্থাৎ তুলসী মন্দিরের নিচে, সেখানে কিন্তু প্রতিষ্ঠা করা হয়, সিঁদুর দেওয়া হবে। এরপর এই ঘরটিকে, এই ইতুর ঘরটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। এখন কিন্তু আর কোনো কাজ নেই। তারপর কেউ আবার একটু শুতেও পারে, বা সকালে যেসব কাজকর্মগুলো আছে সেগুলো কিন্তু করতে পারে, যেহেতু সকাল হলেই ইতু পুজো শুরু হবে, সেই জন্য বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। যাই হোক, ইতুর ঘট কিন্তু সকালবেলাতে পুকুর ঘাট থেকে আমরা নিয়ে এলাম, প্রতিষ্ঠা করা হলো এবং এরপর ইতুর ঘটকে ঢাকা দিয়ে রাখা, পুজোর আগে আবার ঢাকা কিন্তু খোলা হবে। এক লৌকিক রিচুয়াল রীতি কিন্তু হয়ে আসছে দীর্ঘদিন ধরে এই বাঙালির ঘরে ঘরে। খুব সুন্দর, অপূর্ব এই ইতু পুজো। তারপর বাড়ির বিভিন্ন জায়গাতে আলপনা দেওয়া শুরু, যে যেমনভাবে পারে। ক্ষেত খামারেও আলপনা দেওয়া হয়, বিভিন্ন মেঝেতে, বিভিন্ন ঘরে, বার দরজায় সমস্ত কিছু আলপনা দিয়ে ঘরটিকে সুন্দরভাবে সাজায় বাঙালিরা। এমনিতেই লক্ষ্মী পুজোতে বাঙালিরা আলপনা দেয়। এই ইতু যেহেতু লক্ষ্মী হিসাবে পূজিত, তাই ইতু পুজোর দিনে সকালেই আমার ঘরে কিন্তু আলপনা দেওয়ার তোড়জোড় লেগে গেছে। মানে নিজের শিল্পী সত্তাকে বিকশিত করার এক চরম প্রচেষ্টা। ইতুর ঘটের ঢাকনা কিন্তু খোলা হয়েছে, সুন্দরভাবে আলপনা দিয়ে সাজানো হবে সেই জায়গাটিকে। দেখুন, লক্ষ্মীর পায়ের ছাপ আঁকা হচ্ছে। এরপর পুজো জোগাড়, তারপর ব্রাহ্মণ আসবে, পুজো করবেন, সমস্ত কিছু নিয়ে বেশ সকালটা খুব ব্যস্ততার মধ্যেই কাটবে মনে হচ্ছে।
দেখুন কি সুন্দর সাজানো হয়েছে, যেখানে ইতু পুজো হবে সেই জায়গাটি মাঠ তুলসী মন্দিরের কাছেই, এবং আবার ঢাকা দিয়ে দেওয়া হয়। ব্রাহ্মণ হয়তো একটু বেলা হলে আসবেন, তাই ঘরটিকে ঢাকা দিয়ে আবার রেখে দেওয়া হয়। এবার পুজোর প্রস্তুতি চলবে, ফল বানানো থেকে শুরু করে যেসবগুলো লাগে, ধূপ, প্রদীপ, গঙ্গা জল, ফুল, বেলপাতা। এই ইতু পুজোতে কিন্তু অবশ্যই সর্ষের ফুল চাই। সর্ষের ফুল, ছোট্ট মূলো গাছ। পুজো শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ চলে এসছেন, এই দেখুন শীষ দিচ্ছেন, মূলো গাছ। পুজো শুরু হবে এখনই, আপনারা দেখতে থাকুন ইতু পুজো এবং ইতু লক্ষ্মীকে ভক্তি করুন।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। ওং সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েদ নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অবশ্য কল্পদ্দামিয় সন্নিধি। ওং শঙ্খ চক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরকং সরেধ্বরি ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি। পুষ্প সম্ভবে পুষ্পচয় বক্রিণে চহুং ফর্সা শতাভিষেক শতাভিষেক চহুং ফর্সা গন্ধ পুষ্পভ্যাং করৌ সংশোধাজ্ঞান কৃপে। ওং বিষ্ণু বিষ্ণুম তস্বাত মধ্য মার্গশীর্ষ মাসে বৃশ্চিক রাশিস্তে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চম সুরপঞ্চ সর্ব অলঙ্কার ভূষিতাম রুক্ষভদ্র ব্যাঘ্রকরাং মাত্রাহীনাঞ্চ যদ্ ভবেৎ পুণ্যং ভবন্তু তৎসর্বং তৎপ্রসাদা সুরেশ্বর। ওম পীতসিং কর্মণি জাত যদ্ বৈগুণ্য তদ্দোষ প্রশমন।
পুজো হয়ে গেল, আবার ইতু লক্ষ্মী ইতু লক্ষ্মীকে ঢাকা দিয়ে দেওয়া হয়। সকালে পুজো সমাপ্ত। আগামীকাল সকালে কিন্তু এই ইতুর ঘটকে বিসর্জন দিয়ে আসতে হয়। ইতু পুজো উপলক্ষে বাড়িতে নিরামিষ ভোজন, সেই জন্য খিচুড়ির আয়োজন। শীত পড়েছে, বিভিন্ন শাকসবজি দিয়ে খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগবে, তার আয়োজনও চলছে। খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে। খিচুড়ি ভাজা, বিভিন্ন রকম নিরামিষ, বাড়ির মেয়েরা আজকে নিরামিষ খেয়ে থাকে, এবং এক সিদ্ধ চালের ভাত।
রাত্রিবেলাতে কিন্তু মুড়ি। এই লৌকিক রীতি কি রীতি চলে আসছে দীর্ঘদিন ধরে। আমার ঘরেও সেই রীতিকেই কিন্তু মেনে চলতে হচ্ছে। আমি দেখেছি আমার ঠাকুমার সময় থেকে বা তার আগে থেকে এই রীতি মেনে চলা হয়। দেখুন, খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুনি ভাজা, শাক, আলু ভাজা, বেগুন ভাজা, অপূর্ব আইটেম। দুপুরে আজকে আমরা এই খিচুড়ি খাবো, খুব ভালো লাগবে। শীত পড়েছে এবং এই খিচুড়ি আইটেম সবার ভালো লাগবে, অপূর্ব লাগছে, খুব সুন্দর। এইসব পুজো উপলক্ষে বা এইসব উৎসব উপলক্ষে এইসব মেনুগুলো খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। সাধারণত হয় না কোনো পুজো বা উৎসব উপলক্ষেই এই খিচুড়ি বা এই ধরনের মেনু হয়ে থাকে। বসে গেছি আমরা মধ্যাহ্ন ভোজনে, খিচুড়ি খাবো, নিরামিষ। দেখে অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে দেখে। আশা করি খুব ভালো লাগবে খেয়ে। কেমন লাগলো আমার বাড়ির গিন্নির কাছে আমি জেনে নেবো। নিশ্চয়ই ভালো লাগছে, খাওয়া শুরু হয়ে গেছে।
এই শীতের দুপুরবেলায় গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা অসাধারণ, অপূর্ব।
অপূর্ব, দারুণ দারুণ।
আজকে সব নিরামিষ রান্না, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগনি ভাজা, পাঁপড় ভাজা, অসাধারণ।
আবার সন্ধ্যেবেলা একটু পিঠের আয়োজন ইতু পুজো উপলক্ষে, সরু চাকলি পিঠে, খেতে খুব ভালো লাগে। আমরা সন্ধ্যেবেলাতে সরু চাকলি পিঠে খাবো এবং সেই সঙ্গে দেবী ইতুকেও কিন্তু এই পিঠে দিতে হয়। আমরা সন্ধ্যেবেলাতে দেবী ইতু ইতুর জন্য সরু চাকলি পিঠে বানিয়ে আমরা ইতু লক্ষ্মীকে নিবেদন করব। বাড়িতে সরু চাকলি পিঠে চলে গেছে, খেজুর গুড়, তার সঙ্গে সরু চাকলি পিঠে অপূর্ব লাগবে। শীতের সন্ধ্যা দারুণ কাটবে, সুন্দর কাটবে। সে বানানো হচ্ছে। আসলে শীত মানেই এই পিঠে পুলি, বিভিন্ন ধরনের পিঠে বাঙালির ঘরে ঘরে হয়, যেন বাঙালির কালচারের সঙ্গে মিশে আছে। দেখুন, ইতু লক্ষ্মীর জন্য সামান্য পিঠে বানানো হচ্ছে, অল্প পিঠে, এবং এইটি ইতু লক্ষ্মীকে দেওয়া হবে।
ঢাকনা খোলা হচ্ছে, ইতুকে নিবেদন করা হলো, আবার ঢাকা দিয়ে দেওয়া হবে। আগামীকাল ইতুর ঘট বিসর্জন এবং ইতু পুজো সমাপ্ত। খুব সুন্দর অনুষ্ঠান, খুব সুন্দর লৌকিক উৎসব, দীর্ঘদিন ধরে বাঙালিরা মেনে আসছে আনন্দের সঙ্গে, উত্তেজনার সঙ্গে, ভালোবাসার সঙ্গে। সকাল হয়ে গেছে পরদিন ইতুর ঘট বিসর্জনের পালা, অর্থাৎ ইতু পুজো সমাপ্ত। সমস্ত কিছু কুড়িয়ে নিয়ে এই ফুল, বেলপাতা, সর্ষে ফুল, তার সঙ্গে ঘট আবার পুকুর ঘাটে বিসর্জন দিয়ে এসে ওই জায়গাটিকে আবার সুন্দরভাবে মুছে নিতে হবে এবং ইতু পূজা সমাপ্ত। দেবী লক্ষ্মী ইতু সবার মঙ্গল করুক, এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন।